শুভ সন্ধ্যা সবাইকে। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো, যেখান থেকে ব্লগ দেখছো না কেন, সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা আজকে শুরু করতে একটু দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় বিকেল বলবো না, সন্ধ্যে 6টার মতন। তো সকাল থেকে আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না বললে আমি ভিডিওটা করতে পারিনি কোনো রকমেই। সকালের কাজটা সব কিছু সেরেছি, তো এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই ভাবলাম যে চলো ভিডিও করে নেওয়া যাক। আর সকালে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসেছে, তো অনেক কিছু আমি গোছাতে পারিনি, এখন সেগুলো টুকটাক করে গুছিয়ে রাখবো যতটা পারি। আর তারপর চা করে দিয়ে, আমি তো আগেই বলেছি আমার বাবা এসেছে, তো বাবার সঙ্গে একটু বাজারে যাব। তো তোমরা সঙ্গে থাকো এবং পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
তো সকালে বাজার থেকে এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, লঙ্কাগুলোর বোটাটা ছাড়িয়েছিলাম সকালবেলাতেই, কিন্তু এটা ধোয়া হয়নি। তো এখন আমি এই লঙ্কাগুলোকে ধুয়ে একটু জল ঝরাতে দিব, তারপরে তুলে রাখবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি আবার লঙ্কা আনলে বোটা ছাড়িয়ে এরকমভাবে ধুয়ে রেখে দিই ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে, যখন লাগবে তখন সেগুলো বের করে, আর ধোয়ার ব্যাপার নেই, ডিরেক্টলি আমি রান্নায় দিয়ে দেবো। ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি, এখন একটু জল ঝরে গেলেই হলো, বাস আমি এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে ভরে দেবো। এই এয়ারটাইট কন্টেনার, এটার মধ্যে আমি লঙ্কাটাকে রেখে দেবো। লঙ্কা মোটামুটি জল আমার ঝরে গেছে। এই কন্টেনারগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম, এগুলো ভীষণ কাজের। তো লঙ্কাগুলোকে এর মধ্যে রেখে দিয়ে তারপর ফ্রিজে আমি তুলে রাখবো। এরকম যে কন্টেনারগুলো আছে এগুলোতে আমি সবজি মোটামুটি ধুয়ে টুয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে কি হয় সহজে সেগুলো খারাপ হয় না, অনেকদিন পর্যন্তই ব্যবহার করা যায়। দুপুরে রান্নার পরে আর রান্নার স্ল্যাবটা আজকে মোছা হয়নি। ওই যে বললাম শরীরটা একদম ভালো লাগছিল না, তো হলুদ দাগগুলো বসে গেছে। এটা যদি আজকে না মুছে আমি রেখে দিই তাহলে এই দাগটা একদমই বসে যাবে। তো সেই জন্য একটুখানি লিকুইডটা দিয়ে এটা ভালো করে মুছে নিচ্ছি, তারপর বাকি যা আছে দেখে নেব। কি হলো বাবা, কেন কান্না করছো তুমি? যাও আমি চা নিয়ে আসছি। করছিস বাবা, জিনিসগুলো ঘাঁটিস না, জিনিসগুলো আমি গুছিয়ে রেখেছি তো বাবা, কাচের জিনিসগুলো ভেঙে যাবে, করতে নেই, রেখে দাও কাপটা ওখানে রেখে দাও, যেখান থেকে কাপটা নিয়েছো রেখে দাও বাবা, ভেঙে যাবে, কাপটা রেখে দাও, দাও আমাকে দাও, এই যে এখানটা রেখে দাও, যেখানে কাপটা ছিল সেখানে রেখে দাও। কাপগুলো কোথায় ছিল? ভালো করে ভালো করে ভালো করে সুন্দর করে, এই তো খুব ভালো, যাও যাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও, আমি দুধ গরম করে নিয়ে আসছি, আমি দিব তো, দিব তো, ঠিক আছে চলো, বাবার জন্য চা করে তোমাকে দুধ দিচ্ছি, আচ্ছা যাও যাও চলো।
তো ওইদিকে চা হতে হতে এদিকে আমি বোতলে জলগুলো ভরে নিচ্ছি, মানে চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব বিকেলের কাজগুলো সেরে নেওয়া, কারণ আবার বাজার বের হবো, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। দুধটা বেশি ছিল না বলে চাটা অল্প পরিমাণে হয়ে গেছে। আমার আবার কি মানে একটু চা খাবো কিন্তু খুব ভালো করে খাবো, সে দুধ চায়ে জল মিশিয়ে চা করলে খুব একটা খেতে ভালো লাগে না। একবারে ভাবছি রাতের ভাতটাও করে রেখে বেরোবো, কারণ আস্তে আস্তে যদি অনেকটা দেরি হয়ে যায় তখন আবার অসুবিধা হয়ে যাবে। বৃষ্টি বাদলের দিন যেহেতু কোনো ঠিক নেই, হয়তো বা বেরিয়ে যদি কোনোভাবে, ও বাবা জ্বলছে না কেন, আটকে যায়, তাহলে অ্যাটলিস্ট বাড়িতে এসে ভাতটা টাইম মতন খেতে পারবো। যাই হোক, তো এখন ভাতটা বসিয়ে দিয়ে ঝট করে রেডি হয়ে নিই। ভাত হয়ে গেছে, তারপরে দুপুরের কিছু তরকারি ছিল, তো রাতের জন্য আর কিছু রান্না করিনি, ওগুলোই হয়ে যাবে, তো সেগুলো গরম করে নিয়েছি। আর তারপর কিছু সবজি ছিল ফ্রিজে ঢুকিয়ে নিয়ে তাড়াহুড়ো করে একটু রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে কিছুই হয়নি, জাস্ট একটু আইব্রোসটা করেছি আর লিপস্টিক লাগিয়েছি। জুতা পরলো? ও এই জুতোটা পরালে? Bye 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 bye. কোথায় যাচ্ছি আমরা? বেরোবো যাবো? হ্যাঁ চলো। হাঁটবে না? চলো বাস, আর কি, দাদার কোলে করে ঘুরবে। আমাকে দেখলে তাও হাঁটতো, তুমি জন্য আরো হাঁটবে না। খোলা তো।
চলে এসেছি কাছেই একটি বেবি হাগের স্টোরে। তো এখানে খুব ভালো কালেকশন ঘুরে ঘুরে দেখছিলাম, তো আমি ভাবলাম সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। বেশ খুব সুন্দর জিনিসপত্র ছিল এখানে, মানে বাচ্চাদের প্রোডাক্ট ছিল। আর তাছাড়া বেবি হাগ আমার সবসময়ই খুব পছন্দের, ওদের বেশ প্রোডাক্টগুলো ভালো থাকে, সে যেটাই হোক, মানে সে জামা কাপড় হোক বা ডিটারজেন্ট বা অন্য কোনো অ্যাক্সেসরিজ, সব কিছুই ভালো। আমার বড় মেয়েটার বেলাতেও আমি মোটামুটি ওকে বেবি হাগেরই সব কিছু মানে কিনে দিয়েছি, তো সেই জন্য আমার ভালো লাগে।
তো এই স্টোরে চলে এসেছি, বাবা বলছে ওকে কিছু একটা কিনে দেবে, তো সেই জন্য বাবার সঙ্গে এখানে এলাম। দেখা যাক কি কি কিনি, তো পরে বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। ততক্ষণে চলো তোমরাও ঘুরে নাও, স্টোরটা দেখে নাও। একটু ভালো করে ঝাল ঝাল করে। ওর হাতে একটা শুকনো দে। হ্যাঁ খাবে খাবে।
খাবে?
কাপড়ের দোকান থেকে বেরিয়েই সামনে একটা ফুচকার দোকান দেখতে পেলাম, আর লোভ সামলাতে পেলাম না, তো চলে আসলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। আমি শুধু একা নয়, আমার মেয়েও ফুচকা খেতে খুব পছন্দ করে। যদিও ফুচকার ভিতর সে আলু জলটা দিয়ে খায় না, শুকনো ফুচকায় খায়, তাও ওর ভীষণ পছন্দ। তো এখান থেকে খাওয়ার পর বাবা বললো একটু আশেপাশে ঘুরে দেখবে, যদিও আকাশে মেঘ করেছে, জানি না যখন তখন হয়তো বৃষ্টি নেমে আসবে। তো দেখা যাক, বৃষ্টি না আসলে হয়তো এদিক ওদিক একটু ঘুরে তারপর ঘরে ঢুকবো।
হ্যাঁ, না, ভিড়ের মধ্যে আছি। হ্যাঁ হ্যাঁ।
অনেক কিছু কেনা হয়ে গেল, ওর দাদাই ওকে কিনে দিয়েছে, তবে কোনোটাই পার্টি ওয়্যার নয়, সামার কালেকশন সবগুলোই।
এই যে এটাকে দেখাচ্ছি, এটা হলো কটন প্যান্ট, রেগুলার ইউজের জন্য এই প্যান্টগুলো। ওহো যা, যেটা কিনেছি এটা সেটা নয়। ওহো, যেগুলো পছন্দ করেছিলাম সেগুলো অন্য ধরনের ছিল, ফুল যে বাচ্চা মেয়েদের শর্ট যেগুলো হয়, কিন্তু দেখি গিয়ে চেঞ্জ করে আনতে হবে। যাই হোক, এই ধরনের নিয়েছিলাম, তিনটে করে থাকে। আর এখানটায় দেখাচ্ছি কোথায় গেল, এই তো, এই যে এটা, এটা হলো ঘরে পরার গেঞ্জি মতন, এটাও তিনটে করে সেট। এই যে এই ধরনের তিনটে কালার আছে এতে, খুব সুন্দর কালারগুলো এটা। আর হলো এই যে এটা, এই জামাটাও খুব সুন্দর, ওকে ওখানে পরিয়েছিলাম, বেশ ভালোই লাগে, মানে ভালোই লেগেছে। এই যে খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্টের, বেশ কালারফুল। সত্যি এখন বাচ্চা মেয়েদের এত সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, দেখলে মনে হয়, দোকানে গেলে মনে হয় কি সব কিছুই নিয়ে নিই। আর এটাও খুব সুন্দর, এই যে দুটো পার্টের এটা, ভেতরে গেঞ্জি দিয়ে আর তার উপরে এটা, এই তো খুব সুন্দর। তো ওই প্যান্টগুলোই ভুল হয়ে গেল, দেওয়ার সময় একবার দেখে দিলাম না, সিলেক্ট করেছিলাম অন্যটা, কিন্তু ওরা হয়তোবা ভুলবশত এগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, আবার যেতে হবে তাহলে একদিন এই প্যান্টের জন্য। তো তোমরা সবাই জানিও কেমন লাগলো জামাগুলো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, বেশ কালারফুল। বাবা এটা কি? এটা কি?
Banana.
এটা কি?
Banana.
বানানা। আচ্ছা, তারপরে তারপরে এটা,
Apple.
হ্যাঁ এটা, এটা কি?
Mango. Mango.
Mango. এটা,
Cat.
তারপর এটা কি?
Orange.
এটা অরেঞ্জ। ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, গুড গার্ল হয়ে বসো। হ্যাঁ, এটা কি?
Strawberry.
এটা স্ট্রবেরি।
বাবা কি
এটা কি? এটা কি বাবা? এটা, এটা
দেখো,
Watermelon.
এটা কি বাবা?
Watermelon.
কি এটা?
Watermelon.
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 তো ফুচকা খেয়ে নিয়ে টোটোতে বসেছিলাম, একটু কাছাকাছি ঘুরতে যাব বলে, কিন্তু বৃষ্টি নেমে এসেছে জন্য বাড়ি চলে এসেছি, আর করা হয়নি। তারপরে ওকে একটু বই নিয়ে বসিয়েছি, জাস্ট একটু টাইম পাসের জন্য, ওকে এগুলোতে এনগেজ রাখা, নয়তো প্রচুর দুষ্টুমি করে। তো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা জানিও কেমন লেগেছে। আর হ্যাঁ, মৌমিতা বোনের জন্য আমাদের প্রতিবাদটা চালিয়ে যেতে হবে। আমি হয়তো বা রাস্তায় নেমে সেটা করতে পারছি না, আমার এই মুহূর্তে আমার শরীরের পরিস্থিতি সেরকম নেই যে আমি বেরোতে পারবো, কিন্তু আমি ভগবানের কাছে সবসময় এই প্রার্থনা করি যে সে যেন তার ন্যায্য বিচার পায় এবং প্রত্যেকটা মেয়ে যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, সেরকম একটা পরিবেশ আমরা গড়ে তুলতে পারি, সেটাই আমাদের চেষ্টা চালাতে হবে। আর তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। কাল আবার নতুন একটি ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসব। সবাইকে গুড নাইট।
টাটা।
টাটা, এখনই টাটা, আর পড়তে হবে না, আর বই পড়বো না।
জুতা।